This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আর দেখো শুভজিৎ, শুধুমাত্র স্কুলেই যে রাজনীতি হচ্ছে তা কিন্তু নয়, ব্রিজ নিয়েও কিন্তু বাঁকুড়ায় জোর রাজনীতি হচ্ছে। তবে ব্রিজ তৈরি করাকে কেন্দ্র করে নয়, তাহলে
একদম এখানে ব্রিজের রং নিয়ে যত গন্ডগোল, রংবাজিও বলা যেতে পারে। দেখুন,
সব কিছুকে গেরুয়া বানিয়ে দেবে।
ত্যাগের প্রতীক হচ্ছে গেরুয়া।
আগে বামফ্রন্ট আমলে দেখেছি কোনো রং ছিল না, কালো দেওয়াল হয়ে রয়েছে, ও শহরটার মধ্যে একটা প্রাণ ফিরে এসেছে।
নগর উন্নয়নের নামে নীল সাদা রং ছাড়া আর তো কিছু কাজ হচ্ছে না।
নীল সাদা থেকে গেরুয়া, বারবার রং নিয়ে বাংলার রাজনীতি সরগরম হয়েছে। সেই রং নিয়ে বছর শেষে বাঁকুড়ায় রাজনীতির পারদ তুঙ্গে।
2011 সালে রাজ্য সরকারের পালাবদলের পর বিভিন্ন নির্মাণের নীল সাদা রং করাটাই রীতিমতো দস্তুর হয়ে পড়ে এ রাজ্যে। আর পাঁচটা নির্মাণের মতো বাঁকুড়া শহর লাগোয়া গন্ধেশ্বরী নদীর উপর থাকা 60 নম্বর জাতীয় সড়কের উপরের এই সেতুর রঙও বদলে হয় নীল সাদা।
সেতুর সেই নীল সাদা রং বদল। সম্প্রতি জাতীয় সড়ক কর্তৃপক্ষ সেতুর রাস্তা সংস্কার করে, তারপরই সেতুর নীল সাদা রং মুছে সেখানে সাদা কালো রং করা শুরু। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে হঠাৎ সেতুর রং বদল নিয়ে শুরু জল্পনা। বিজেপির দাবি, বিধি ভেঙে সেতুর রং নীল সাদা করেছিল সরকার, ভুল মুছছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
কেন্দ্র সরকারের প্রকল্পের অর্থ নেবেন, অথচ কেন্দ্রের গাইডলাইনকে মানবেন না, উল্টে তারা নামের স্টিকার চিটাবেন, রঙের স্টিকার চিটাবেন। এইটা হচ্ছে এই পশ্চিমবঙ্গের রাজনীতি। সাধারণ পশ্চিমবঙ্গের মানুষজনের জন্য যে অর্থ কেন্দ্র সরকার পাঠাচ্ছেন উন্নয়নের জন্য, সেই অর্থ রং দেওয়ার জন্য পাঠানো হয়নি। সেই অর্থকে একেবারে অপচয় করছে এই রঙের রাজনীতি করে বর্তমানে শাসক দল।
বিজেপির গলায় যখন কটাক্ষের সুর, তখন তৃণমূল বলছে,
আর ওনারা রঙের রাজনীতি করে, আমরা উন্নয়নের রাজনীতি করি, আমরা উন্নয়ন নিয়ে কথাবার্তা বলি, আমরা সবসময় মানুষের সাথে আছি, পাশে আছি।
রং নিয়ে নেতাদের রংবাজি দেখে বাঁকুড়ার মানুষ কিন্তু বিরক্তই।
মাস চারেক আগের থেকেই কাজ চলছে, তার আগে দেখেছিলাম নীল আর সাদা, তারপর দেখছি এখন আমরা দেখছি এখন কালো আর সাদা। এটা রাজ্য আর কেন্দ্রের ব্যাপার, এ পয়সা শুধু নষ্ট করাই হচ্ছে, তো আর কিছু হচ্ছে না, জনসাধারণের উপরেই চাপ পড়ছে।
তাই সেতুতে রং নয়, এলাকাবাসীর দাবি জনগণের করের টাকায় বেহাল রাস্তার হাল ফেরাক সরকার।
জনগণের টাকা তো, আমাদের সরকারি টাকা মানে তো জনগণের ট্যাক্সের টাকা। আমি তো মনে করি রাস্তাঘাটটাকে আগে ভালো করে সম্পূর্ণভাবে সারানো দরকার, কারণ এই রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত। রাস্তা সারাইয়ের কাজ করা ঠিক হোক, কালারটা বড় কথা নয়।
কেন রাতারাতি এই রং বদল? জাতীয় সড়ক কর্তৃপক্ষ তারা যেটা বলছেন যে নীল সাদা রঙের তুলনায় সাদা কালো রং দুর্ঘটনা এড়াতে অনেক বেশি কার্যকরী। কিন্তু রাতারাতি সেতুর এই রং বদলকে ঘিরে রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, TV9 Bangla.
বাড়ির ক্ষেত্রে কোন জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলুন তো? বাড়ি বানানোর ক্ষেত্রে বলছি, সেটা হলো ভিত, ফাউন্ডেশন। এটা নড়বড়ে হলে যতই টাকা খরচ করুন না কেন আপনি, যে কোনো সময় বিপদ হতে পারে।
অথচ সেই ভিত তৈরিতেও নাকি বিস্তর গরমিল। তা আবার কোথায় জানেন? সরকারি নির্মাণে। পুরুলিয়ায় অভিযোগটা ঠিক তেমনই। দেখুন,
স্বাস্থ্যকেন্দ্রে রোগী ও তাদের আত্মীয়দের জন্য তৈরি হচ্ছে শৌচাগার, আর তাতেও নাকি কাটমানির কারবার। পুরুলিয়ার পুঞ্চার পায়রাচালি স্বাস্থ্যকেন্দ্র ক্যাম্পাসের ভিতরেই তৈরি হচ্ছে এই শৌচাগার। বাজেট 16,98,000 টাকা, কিন্তু সেই টাকা কি জলেই যাচ্ছে? প্রশ্নটা তুলেছেন এলাকার বাসিন্দারাই। কারণ নির্মাণের ভিত্তি যে নড়বড়ে। ভিত তৈরির জন্য মাটি, বালি, পাথর, মোরাম ব্যবহার করা হয়, কিন্তু একই শৌচাগারের ভিত তৈরিতে ব্যবহার হচ্ছে প্লাস্টিক আবর্জনা। নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করার অভিযোগে সরব এলাকাবাসী।
ভিতটা অন্ততপক্ষে ঠিক রইবে, যদি মোরাম অথবা বালি দেয়, এই ধরনের কাচরা দিলে তো আলগা হয়ে বসে যাবে না। আরও অনেকগুলি কাজ হয়েছে হসপিটালে, শুধু একটি না, সেগুলোও অনেকগুলি নষ্টের মুখে।
গোটার ক্ষতিটা ভিতরে মানে একদম কিছুই হবে না, আর দিনকে দিন নিচে নামিয়ে বসিয়ে যাবে মালটা।
বিজেপির অভিযোগ, এখানেও কাটমানির কারবার চলছে, তাই নিম্নমানের সামগ্রী দিয়ে দায়সারা কাজ হচ্ছে।
ইঁটগুলো বাজে, যখন ইট এবং কাজ চলাকালীনে যে ওই ইঁটগুলোতে জল একটু দিতে হবে, সেই জল টল পর্যন্ত দেয় নাই, কিন্তু ডাস্টবিনে যত আবর্জনা এইগুলাকে দিয়ে ভরাট করছে। আরে কি বলবো, এই তো সরকারটাই তো আপনার ধরুন চোরের সরকার।
যদিও ঠিকাদারদের দাবি, পাশের আবর্জনা সরিয়ে রাখা হয়েছে ভিতের উপর।
না, ইচ্ছা করে কেন করবি? ওইটা কাজ তো সবাই পাবলিকের সমক্ষে হয়েছে। তাহলে ওই জায়গার এই অপরিষ্কার লোকে তুলে ফেলা হবে, তারপরে ওইখানে যে মাটিটা আছে সেই মাটিটা তুলে এই খালগুলো ভরিট করা হবে।
আর স্থানীয় পঞ্চায়েত উপপ্রধানের সাফাই,
ওই কাঁচরাটাকে ফেলে দেওয়া হবে, নিয়ে নতুনভাবে সেটাকে আবার মাটি ভরাট করে ওটাকে নতুনভাবে ভালোভাবে কাজ করা হবে, এটি আমরা ভাবছি।
নেতা বলছেন আবর্জনা সরিয়ে মাটি ফেলা হবে, কিন্তু যদি স্থানীয়রা প্রতিবাদ না করতেন তাহলে কি ভিতেই ধামাচাপা পড়ে যেত বেনিয়ম, থুরি আবর্জনা। অনির্বাণ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
দেখলেন তো, নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণের অভিযোগে রুখে দাঁড়িয়েছেন পুরুলিয়ার বাসিন্দারা, কারণ তাদের আশঙ্কা এর ফলে ভবিষ্যতে দুর্ঘটনা ঘটতে পারে।
আর সেই আশঙ্কা যে অমূলক নয় সেটা বোঝা গেল বাঁকুড়ায়। তার কারণ সেখানে আইসিডিএস সেন্টারের ঘর ভেঙে পড়েছে। এখানেও সেই একই অভিযোগ, মানে এক্ষেত্রেও নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে, অভিযোগ এমনটাই। দেখব।
ব্যবহারই হয়নি, অথচ তার আগেই ভেঙে পড়ল আইসিডিএস সেন্টারের ঘর। অল্পের জন্য রক্ষা পেল কচি কাঁচারা।
আদিবাসী অধ্যুষিত বাঁকুড়া তালডাংরা ব্লকের ময়রা গ্রাম। স্থানীয়দের দাবি ছিল আইসিডিএস সেন্টারের নিজস্ব ঘর। সেই মতো 100 দিনের কাজে তৈরি হয় আইসিডিএস সেন্টারের ঘর। 2019 সালে এই ঘর তৈরি হয়। ভবন নির্মাণের সময়ই নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ করেছিলেন এলাকাবাসী। অভিযোগ, প্রশাসন সব জেনেও চুপ ছিল। দুর্ঘটনা ঘটতে পারে সেই আশঙ্কায় তাই আইসিডিএস সেন্টারের নতুন ভবনে সন্তানদের পাঠাতে চাননি অভিভাবকরা। শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্যি হলো। রাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল না ব্যবহার হওয়া এই ঘরটি।
এই তো এতদিন এই স্কুলটা ঘরটা হয়ে গেল, তো কিছু ভেঙে পড়ে নাই তো। তাহলে এটা এই 2-4 বছর হয় নাই, ঘরটা ভেঙে পড়ে গেল। তা ব্যবহার করা হয়নি। তাহলে যদি ব্যবহার করা হতো, যে দিনের বেলা যদি হতো, তাহলে ছাগুলো বহুত ক্ষতি হতো।
আইসিডিএস সেন্টারের ঘর ভেঙে পড়ায় সরব স্থানীয় বিজেপি নেতারা। তাদের অভিযোগ, কাটমানি নিয়ে নিম্নমানের সামগ্রী দিয়ে ঘর তৈরি করেছেন ঠিকাদার।
আপনার ইট থেকে শুরু করে সিমেন্টের পরিবর্তে মাটি ব্যবহার করা হয়েছে, সেরকম আমরা দেখতে পাচ্ছি, বা খুবই নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে। কন্ট্রাক্টর এটা করেছিলেন, সে অত্যন্ত শাসক দলের হয়ে সবসময় বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন এবং বিভিন্ন রকম দুর্নীতির সাথে জড়িত।
অভিযোগ, সব জেনেও কোনো পদক্ষেপ করেনি স্থানীয় প্রশাসন।
চোখ এড়ানো বলতে প্রশাসন তো এর মধ্যে যে দুর্নীতির মধ্যে জড়িত আছে, দেখভাল করার দায়িত্বে আছে বর্তমান পঞ্চায়েত আধিকারিক, ব্লক আধিকারিক, তাদেরও কারো সুনজর নাই, দেখেনি কাটমানির কারণে হয়তো।
দিনের বেলায় হলে বড় দুর্ঘটনা ঘটতেই পারত। বিরোধীরা যখন এই নিয়ে সরব, তখন স্থানীয় তৃণমূল নেতৃত্ব বলছে,
তৈরি হয়েছিল বা পড়ার কারণ কি, সেটা আমরা সরজমিন তদন্ত করে যথাযথ ব্যবস্থা খুব দ্রুত নেব।
পঞ্চায়েত সমিতির সভাপতি যখন গাফিলতি খুঁজতে তদন্তের কথা বলছেন, তখন জেলা তৃণমূল নেতৃত্বের বক্তব্য,
বিল্ডিংটা যখন কনস্ট্রাকশন হয়েছিল তারপরেই কর্তৃপক্ষ এটা বুঝতে পারে যে এটা খুব কম দামি ম্যাটেরিয়ালস দিয়ে করা হয়েছিল, কি বলে ফ্লাই অ্যাসিড ইট দিয়ে করা হয়েছিল, যার জন্য ওই বিল্ডিংটা চালু করাই হয়নি। যতটুকু জেনেছি যে কন্ট্রাক্টর ম্যাটেরিয়াল সাপ্লাই করেছিল, বিডিও তাকে ইতিমধ্যে শোকজ করার চিন্তা ভাবনা করেছেন, তাকে শোকজ করবে। এটা আবার নতুন করে তৈরি করার চিন্তা ভাবনা হচ্ছে।
তার মানে নির্মাণ শেষ হওয়ার পর গাফিলতি ধরা পড়ল। কেন নির্মাণ চলাকালীন প্রশাসনের নজরে এলো না? জনগণের করের টাকা নষ্ট হতে দেখেও কেন দখল ব্যবস্থা নেয়নি প্রশাসন? কেন ভবন ভেঙে পড়া পর্যন্ত অপেক্ষা করতে হলো? কেন এতদিন পর কন্ট্রাক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তোড়জোড়? প্রশ্ন তো উঠছেই, উত্তর কি রয়েছে? হীরক মুখোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
এবার malda র দিকে চোখ রাখবো। malda য় নাবালিকাকে ধর্ষণ, এই অভিযোগ তুলে নিতে চাপ, FIR তুলে নিতে সালিশি সভা কারা বসিয়েছেন? স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতারা, মাতব্বরেরা। এমনই অভিযোগে সরগরম malda র মানিকচক এলাকা।
শুধু সালিশি সভাই নয়, FIR তুলতে 2.5 লক্ষ টাকা প্রলোভনেরও অভিযোগ। ঘটনার তদন্তে রাজ্যের শিশু সুরক্ষা কমিশন।
ছেলেটিকে অ্যারেস্ট করা হয়েছে এবং মেয়েটির মা যেহেতু খুব গরিব অবস্থা, তার স্বামী নেই, সেই জন্যে তার উপরে ওরা চাপ সৃষ্টি করছিল টাকা পয়সার প্রলোভন দেখিয়ে, ভয় দেখিয়ে। মেয়েটির সমস্ত চিকিৎসার দায়িত্ব আমাদের এবং এই রাজ্যে কিন্তু zero tolerance policy for POCSO victims.
মেয়ে রেপ হয়েছে, কিছু মাতব্বরেরা আছে, বলছে এটাকে আমরা মানে সালিশি সবাই এটাকে চেপে দেবো, এটাকে কোথাও প্রশাসনের কাছে দিব না। ওরা 2.5 থেকে 5 লাখ টাকা একটা দাবি করেছিল, অনেকে মাতব্বর হ্যাঁ দিতে চেয়েছিল।
মানে ছেলের পক্ষ থেকে দিয়ে দিতে চেয়েছিল। হ্যাঁ,
তারপর ওরা বলছে না, আমরা 2.5 লাখ টাকা কেন দেবো, 2.5 লাখ টাকা আমরা প্রশাসনকে খাওয়াবো, আমরা এখান থেকে বের হয়ে যাব।
কিন্তু তো হুমকি দিচ্ছেই।
এখনও দিচ্ছে, মেয়ের মাকে বলছে, বলছে মানে কেসটা উইথড্র করে নিও, এটাই বলছে।
কি বলছে? কেসটা উইথড্র করে নিচ্ছে।
বিচার বসেছিল।
বিচার বসেছিল?
হ্যাঁ, তো ওরা কিছু মানতে চাইছে না।
কে বিচার, কারা বিচার করছিল?
আমাদের গ্রামের এরা ওই প্রধানেরা।
প্রধান?
হুম, প্রধান তৃণমূলে।
কোন দলের প্রধান? পুলিশের কাছে FIR করা হয়েছে?
হ্যাঁ, হয়েছে, হয়েছে।
হ্যাঁ, FIR হয়েছে।
এই ধরনের সালিশি করার এখতিয়ার দল তাদেরকে দেয়নি। কেউ বিচ্ছিন্নভাবে তৃণমূল দলের নাম ভাঙিয়ে যদি এগুলো করতে চায়, দল আইনানুগ পরবর্তীকালে ব্যবস্থা নেবে। অপরাধ মানে অপরাধ, অপরাধকারীকে আমরা কোনো সময় ক্ষমা করব না এবং according to Indian Penal Code already police has taken the action.